আজকে আবার নতুন গাড়ি নিয়ে আপনাদের জন্য চলে আসছি। আমরা তো সবসময় আপনাদের জন্য নতুন গাড়ি নিয়ে আসি, কিন্তু আপনারা কালার এক দেখে মনে করেন হয়তো আগেকার গাড়ি। আসলে কাস্টমার যদি এই কালার নেয় আমরা কি করব বলেন? কাস্টমারের তো খালি এই লাল, নীল, হলুদ এগুলাই পছন্দ, তারা যা পছন্দ করে আমরা তাই কালার করে দিই ভাই। হ্যাঁ, তো সুন্দর এই গাড়িটি আজকে কিন্তু একজন দুবাই প্রবাসীর কাছে ডেলিভারি হয়ে যাচ্ছে। তো ভাইটি গাড়িটি নিয়ে বিজনেস চিন্তা করছেন, তিনি গাড়িটি বিজনেসের ক্ষেত্রে নিচ্ছেন। তো এই সুন্দর গাড়িগুলা 9 সিট বিশিষ্ট এবং হাইড্রোলিক্স ব্রেক বিশিষ্ট। এই গাড়িগুলার দাম নেওয়া হয়েছে 3,50,000 টাকা। গাড়িগুলা মাত্র 3,50,000 টাকায় আপনি মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাস থেকে পেয়ে যাবেন। তো আসুন আমরা গাড়িটি একটু সব জায়গায় দেখি আর গাড়ি সম্পর্কে বিস্তারিত জানি। যদি সর্বপ্রথম এই গাড়িটি দেখতে হয় তবে এর স্টাইলিশ লুকটা দেখতে হবে। সামনে, পেছনে, মাঝে সব জায়গায় নতুনত্বের ছোঁয়া, একেবারে আধুনিক স্টাইলিশ একটি গাড়ি, যে গাড়িটি যে কেউ দেখে পছন্দ করবে। এবং আমরা যখন এই গাড়িগুলা রাস্তায় নিয়ে যাই তখন দেখা যাচ্ছে মানুষ উকি মেরে হলেও এই গাড়িগুলা দেখে। আসলে গাড়িগুলা দেখার মতো একটি গাড়ি, যার কারণে কিন্তু মানুষ এই গাড়িগুলা দেখে বেশি, ঠিক আছে। তো যাই হোক, এই গাড়িগুলা আমরা ব্যবহার করেছি 5টি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি চাইলে যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশন রয়েছে। আর এই গাড়িগুলাই আমরা ব্যবহার করেছি 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যে মোটরের সাহায্যে গাড়িগুলা এক ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে ছুটতে পারে। যদি আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে গাড়িগুলা 50 থেকে প্রায় 60 কিলোমিটার স্পিডে ছুটতে পারবে। লিথিয়াম ব্যাটারিতে একটু বেশি পাওয়ার পাই। তো এই গাড়িগুলা আমরা শুধু যে মোটর ব্যবহার করেছি ব্যাটারি এমন না, সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং রয়েছে, রয়েছে ড্রাইভারের জন্য দুইটি ফ্যান এবং রয়েছে একটি ডিজিটাল মিটার। এছাড়া চাকাগুলা স্টাইলিশ করার জন্য আমরা চাকার সাথে রিং পার্ট ব্যবহার করেছি। এবং এই গাড়িগুলা যাতে সেফটি থাকে এই জন্য কিন্তু আমরা গাড়িগুলায় ব্যবহার করেছি ডিস্ক ব্রেক, যাতে করে গাড়িগুলা অনেক সেফটি থাকে, এই জন্য কিন্তু আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি সুন্দর এই গাড়িগুলা। তো এই গাড়িগুলা আপনি কিভাবে পাবেন, তাই না? আপনি সরাসরি চলে আসতে পারেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো কিছু জানতে পারেন গাড়ি সম্পর্কে। তো এই গাড়িগুলা আপনি যদি মনে করেন যে মামুন ওয়ার্কশপে আসবেন, এসে দেখে শুনে নেবেন, সেরকম ব্যবস্থাও কিন্তু রয়েছে। মামুন ওয়ার্কশপে সব সময় গাড়ির কাজ চলতেই রয়েছে, চলছেই। আপনি এসে সরাসরি দেখতে পারবেন যে তারা কি ধরনের কাঁচামাল ব্যবহার করছে, কোন ধরনের প্রোডাক্ট দিয়ে গাড়ি তৈরি করছে, সবকিছু দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন। তো গাড়িগুলার সবকিছু মিলিয়ে অসাধারণ, কারণ এই গাড়িগুলার এই সিটটা খুলে এখানে দিয়ে এটা আবার অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করা যায়। গাড়িটা এখানে পর্দা রয়েছে, পর্দা দেওয়া যায়। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে সুন্দর, চাইলে পানি নিষ্কাশন করা যায়। এক কথায় সবকিছু মিলিয়েই গাড়িগুলা কিন্তু অসাধারণ। এই গাড়িগুলো আবার 9 সিটেরও হয়, যেমন এই গাড়িটি 9 সিট, আবার কিন্তু এই গাড়িগুলা 12 সিট বিশিষ্টও হয়। তো আসলে গাড়ির প্রশংসা যতই করা যাবে ততই কম হয়ে যাবে। তো অনেক সময় যেমন এখন আমরা ভিডিও করছি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, গাড়ির কালার হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, আমাদের নিজেদের চেহারাও উদ্ঘাট হয়ে গিয়েছে আসলে। তো সরাসরি আপনারা আসেন, যদি গাড়ি নেওয়ার আগ্রহ থাকে মামুন ওয়ার্কশপে চলে আসেন। আসলে গাড়িগুলা সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িগুলার কালারটা কত সুন্দর, গাড়িটা চালিয়ে কত মজা, গাড়িটা কত ভালো, হ্যাঁ সবকিছু কিন্তু আপনি সরাসরি আসলে দেখতে পারবেন। তো আমি আরো একবার বলছি, আমরা এই গাড়িটির দাম নিয়েছি 3,50,000 টাকা। গাড়িটায় ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি, একটি 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, একটি প্রাইভেট কারের স্টিয়ারিং, হাইড্রোলিক্স ব্রেক, এই সবকিছু সহকারে গাড়িগুলোর দাম নেওয়া হয়েছে 3,50,000 টাকা। এবং এই গাড়িগুলো পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে।